আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই ভিডিওটিতে আমরা শিখব সূরাতুল লাহাব। সূরাতুল লাহাব আমরা যারা মুখস্থ করছি কিন্তু উচ্চারণে ভুল করি, আজকের এই ভিডিওটি দেখে দেখে ইনশাআল্লাহ সে ভুলগুলো সমাধান করব। অনেকে আমরা বাংলা দিয়ে মুখস্থ করার কারণে কিছু উচ্চারণের ভুল হয়ে যায়, আমরা আজকে সেই ভুলগুলো খুঁজে বের করব শব্দে শব্দে। চলুন আজকের সূরাতুল লাহাব আমরা সহিশুদ্ধ করে শিখি ইনশাআল্লাহ। আর যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। তাব্বাত ইয়াদা, তাব্বাত ইয়াদা আবি। এখানে বাইয়াজের বিকে আমরা এক আলিফ টান দেব, জেরের বামে এখানে ইয়া সাকিন আছে, এটাকে এক আলিফ টান দেব আবি। যদি আমরা বলি তাব্বাত ইয়াদা আবি লাহাবেও, তখন এখানে ইয়া অক্ষরটা, এই যে ইয়া সাকিনটা, এই অক্ষরটা বাদ চলে যাচ্ছে। তাহলে এই অক্ষর সহ আদায় করতে হলে আমাদেরকে উচ্চারণটা করতে হবে আবি, আবি। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, লাহাবি ওয়া তাব, লাহাবি, লাহাবি। এখানে আমরা বিউ এমন করতে হবে, এই যে ওয়াইয়ের উপরে তাসদিদ থাকার কারণে দুই জবর দুই জের অথবা দুই জেরের পরে যদি তাসদিদ অক্ষর পাওয়া যায় ওয়াইয়ের উপরে, তখন বিউ এভাবে ধরে রাখতে হয়। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মা আগনা, মা আগনা, মা টান দিব, মা আগনা আনহু, আনহু, মা আগনা আনহু মালুহু। উপরে এক লেখা আছে, এখানে মা এক আলিফ, হু এক আলিফ, ওয়া মা, এই মা আবার এক আলিফ। আনহু মালুহু ওয়া মা কাসাব, কাসাব, কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা। আমরা এই শব্দটা যদি বলি সাইয়াসলা, তখন এখানে সিন ইয়া জবর সাই হয়, এখানে হবে সিন জবর সা, ইয়া সদ জবর ইয়াস, সায়াস, সাইয়াস না, সায়াসলা, সায়াসলা। না রং, রং হবে বাংলাতে র আর অনুস্কার মিলে যেমন হয় রং, এরকম রং উচ্চারণ হবে। না রং, না রং। দুই জবরের বাম পাশে এখানে এই জাল অক্ষরটা থাকার কারণে এইখানে রং বলা লাগতেছে, ইকফা নামে যে নিয়ম। সায়াসলা নারান যাতা, যাতা লাহাব সায়াসলা নারান যাতা লাহাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু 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 হাম্মালাতাল হাতাব। হাম গুন্না মা এগালিফ হাম্মালাতাল হাতাব। আবার ওয়ামরা ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। তারপরে ফি একালিফ জিদি ফি জিদি হা একালিফ হাবলুম। এই জায়গায় ফি একালিফ জি একালিফ ফি ফি জিদিহা হাবলুম। লামে দুই পেশ, এখানে মিমে লাগে আবার গুণা হাবলুম। মিমের যে আবার এই তাসদিদে মিমে গুণ মিলে গুণা মিম মাসাদ। ফি জিদিহা হাবলুম মিম মাসাদ ফি জিদিহা হাবলুম মিম মাসাদ। শুরু থেকে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিও জুড়ে আমরা পড়লাম সূরাতুল লাহাব। তো যারা ভিডিওটি দেখলেন শেষ পর্যন্ত সবাইকে মন থেকে ভালোবাসা। তো পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই সূরাতুল লাহাবের পর্বটি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।